জয়তু রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে প্রণাম জানিয়ে আমি পাঠ শুরু করছি। লাহোরে স্বামীজির সঙ্গে দেখা বাল্যবন্ধু মতিলাল বসু, সে গ্রেট ইন্ডিয়ান সার্কাসের অন্যতম স্বত্বাধিকারী। সার্কাস দেখাতে লাহোরে এসেছে। বহুদিন পরে বন্ধুকে দেখে স্বামীজি আগের মতোই মহা উল্লাসে আলাপ জুড়ে দিলেন। কিন্তু মতিলাল তার বিশ্ববিশ্রুত বন্ধুর কাছে খুব সংকোচ বোধ করতে লাগলেন। শেষে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন, ভাই, তোমার তোমায় এখন কি বলে ডাকবো? স্বামীজি বললেন, মতি, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি কি হয়েছি? আমিও সেই নরেন আর তুইও সেই মতি। স্বামীজি এমনভাবে কথাগুলো বললেন যে মতিলাল বাবুর সমস্ত সংকোচ দূর হয়ে গেল। Next chapter. Swamiji America থেকে ফেরবার পথে আলোয়ার এসেছেন। স্টেশনে অগণিত বন্ধু, অনুরাগী এবং গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন তাকে দেখতে। হঠাৎ স্বামীজির চোখে পড়ল, দূরে দীনহীন বেশে তাঁর এক অনুরক্ত ভক্ত দাঁড়িয়ে আছে। বহুদিন পরে স্বামীজিকে দর্শন করার আনন্দ তার চোখে মুখে ফুটে উঠেছে। সেও চায় স্বামীজির সান্নিধ্য লাভ করতে, কিন্তু গণ্যমান্যদের ভিড় ঠেলে স্বামীজির কাছে আসতে তার সাহসে কুলোচ্ছে না। স্বামীজি কিন্তু তার ভক্তকে দেখা মাত্রই স্থান কাল আদব কায়দা লোক লজ্জা ভুলে চেঁচিয়ে ডেকে উঠলেন, রাম স্নেহী, রাম স্নেহী। চারপাশের ভিড় ঠেলে তার তাকে কাছে ডেকে আনলেন। তারপর আগেরই মতো প্রাণ খুলে তার সঙ্গে কথা বলতে লাগলেন। Next chapter. Alwar রাজ্যের অনেক ধনী ভক্তের কাছ থেকে আমন্ত্রণ এসেছে, কিন্তু একজন দরিদ্র বৃদ্ধার নিমন্ত্রণই স্বামীজি সবথেকে আগে সবচেয়ে আনন্দের সঙ্গে গ্রহণ করলেন। মনে পড়ল, পরিব্রাজক জীবনে একবার তিনি এই বৃদ্ধার কাছে ভিক্ষা গ্রহণ করে খিদে মিটিয়েছিলেন। স্বামীজি বলে পাঠালেন, তার হাতে আবার সেই মোটা মোটা চাপাটি খেতে যান। স্বামীজি এসেছেন বৃদ্ধার বাড়িতে।
শিষ্যদেরও নিয়ে এসেছেন। বৃদ্ধার আনন্দ আর ধরে না। স্বামীজির কথা মতো সে মোটা মোটা চাপাটি করেছে। মহা তৃপ্তিতে স্বামীজি খাচ্ছেন আর বলছেন, আহা, বুড়িমার কি স্নেহ, আর এই চাপাটিগুলোই বা কি সাত্ত্বিক। বিদায় নেবার আগে দরিদ্র বৃদ্ধার সেবার জন্য বৃদ্ধার অগোচরে স্বামীজি একটি একশো টাকার নোট গৃহস্বামীর হাতে দিয়ে এলেন। Next chapter. পরিব্রাজক জীবনে স্বামীজি একবার আলমোড়ার কাছে খিদে এবং পথশ্রমে মৃতপ্রায় হয়ে পড়েছিলেন। সঙ্গী ছিলেন স্বামী অখণ্ডানন্দ। কাছেই থাকতেন এক মুসলমান ফকির। স্বামীজির অবস্থা দেখে একটা শশা এনে তিনি তাকে খেতে দিলেন। তাই খেয়ে স্বামীজি অনেকটা সুস্থ হয়ে হয়ে ওঠেন। আমেরিকা থেকে ফেরবার পর আলমোড়ার এক বক্তৃতা সভায় স্বামীজি চোখে পড়ল সেই ফকির জনতার মধ্যে দাঁড়িয়ে আছেন। তিনি তৎক্ষণাৎ ফকিরকে কাছে ডেকে আনলেন। সবাইকে বললেন, এই ফকিরই এক সময় তার প্রাণ রক্ষা করেছিলেন। স্বামীজি ফকিরকে কিছু অর্থও দিলেন। ফকির কিন্তু স্বামীজিকে চিনতে পারেননি। এখানে শেষ করছি।